বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস পদত্যাগ করুন, প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা। প্রভাবশালীর বিরাট দাবি, তোলপাড় বাংলাদেশ, কবে ফিরছেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিমান দুর্ঘটনায় শোকাচ্ছন্ন বাংলাদেশ, মৃত্যু বেড়ে ষোলো, অগ্নিদগ্ধ শতাধিক পড়ুয়া, শোক ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব হিরো থেকে ভিলেন সেনা, বিমান দুর্ঘটনায় বাহিনীকে ঘিরে বিক্ষোভ, জনরোষের মুখে জামায়াত নেতা। দুর্ঘটনার পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ক্ষমতার আস্ফালন এবং মৃতের প্রকৃত সংখ্যা আড়াল করেছে বলে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে ঢাকার নানা জায়গায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গোপালগঞ্জের সংঘর্ষে নিহত তিনজনের লাশ কবর থেকে উত্তোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাংলাদেশের বিধ্বস্ত সেনা বিমানটি চীনের তৈরি, সঙ্গী পাইলট কি ছিলেন পাকিস্তানি, জল্পনা তুঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূস পদত্যাগ করুন, প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, প্রভাবশালীর বিরাট দাবি, তোলপাড় বাংলাদেশ, কবে ফিরছেন শেখ হাসিনা? বাংলাদেশে গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। তারপরে তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলন, ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি বিভিন্ন মহলের। এই পরিস্থিতিতে হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসাবে পরিচিত রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। এবার সেই শেখ হাসিনা শীঘ্রই ফের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতে চলেছেন বলে দাবি আওয়ামী লীগের ওই নেতার। সংবাদ সংস্থা এ এন আইকে দেওয়া সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেন তিনি। রাব্বি বলেন, প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। ছাত্ররা ভুল করে ফেলেছে, কিন্তু তাতে তাদের দোষ নেই, তাদেরকে প্রভাবিত করা হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার জন্য বুধবার ভারতকেও ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। গত বছর জুলাই মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে জঙ্গিদের অভ্যুত্থান বলে ব্যাখ্যা করেন রাব্বি আলম। বলেন, বাংলাদেশ সন্ত্রাসের কবলে পড়েছে, তা উৎখাত করতে হলে আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠীর সাহায্য প্রয়োজন। রাজনৈতিক অভ্যুত্থান হতেই পারে, কিন্তু বাংলাদেশে যা হয়েছে তা আসলে জঙ্গিদের অভ্যুত্থান। তার সংযোজন, ভারতে আমাদের একাধিক নেতা নেত্রী আশ্রয় নিয়েছেন। ভারত সরকারকে ধন্যবাদ আমাদের আশ্রয় দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সকল ভারতবাসীকে ধন্যবাদ জানান তিনি। শুধু হাসিনার দেশে ফেরার দাবি নয়, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বলবো এবং যেখান থেকে এসেছে সেখানে ফিরে যেতে বলছি। আপনার আর থাকার দরকার নেই, বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকেই চায়। বিমান দুর্ঘটনায় শোকাচ্ছন্ন বাংলাদেশ, মৃত্যু বেড়ে ষোলো, অগ্নিদগ্ধ শতাধিক পড়ুয়া, শোক ইউনূসের। ঢাকায় বিমান ভেঙে পড়ার ঘটনায় দ্রুত বাড়ছে মৃত্যু। এখন পর্যন্ত ষোলো জন মারা গিয়েছে বলে সেদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। আহতদের সংখ্যা দ্রুত বাড়ছে। আহতদের বেশিরভাগ স্কুল কলেজের ছাত্রছাত্রী। ভেঙে পড়া বিমানে আগুনে তাদের দেহের অনেকাংশ পুড়ে গিয়েছে। তিনটি বড় হাসপাতালে এখন পর্যন্ত একশোর বেশি জনকে ভর্তি করা হয়েছে। তাদের অনেকেই শিশু কিশোর। বাংলাদেশের প্রথম সারির খবরের কাগজ প্রথম আলো অনলাইন সংস্করণে আহতদের কয়েকজনের নাম প্রকাশ করা হয়েছে, মৃতদের নাম জানা যায়নি। সোমবার দুপুরে ঢাকার অভিজাত এলাকা উত্তরা দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ভেঙে পড়ে। বাংলাদেশ সরকার মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালনের কথা ঘোষণা করেছে। ভেঙে পড়া মাত্র বিমানটিতে আগুন ধরে যায়। শিক্ষা প্রতিষ্ঠানটির ছাদ ভেঙে বিমানটি বেশ কয়েকটি ক্লাসরুমের উপরে পড়ে। ঘটনার পর চার ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও বিমান বাহিনীর বিমানের পাইলট এবং অন্য যাত্রীদের বিষয়ে কিছু জানায়নি। ঘটনাস্থলে ভিড় করেছে উদ্বিগ্ন বাবা মায়েরা। অনেকেই এখনও সন্তানকে খুঁজে পাননি। সেনা, পুলিশ ও দমকল বাহিনীর ধারণা, বিমানের নিচে আটকা পড়েছে বেশ কয়েকজন, তাদের এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এদিকে এই ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোক বার্তায় তিনি বলেছেন, রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে আজ বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের ঘটনায় আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। হিরো থেকে ভিলেন সেনা বিমান দুর্ঘটনায় বাহিনীকে ঘিরে বিক্ষোভ, জনরোষের মুখে জামায়াত নেতা। সেনা বিমান দুর্ঘটনা ঘিরে ঢাকার জনজীবন ক্রমে অশান্ত হয়ে উঠেছে। জনরোষের মুখে পড়েছে সেনাবাহিনী। দুর্ঘটনা পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর ক্ষমতার আস্ফালন এবং মৃতের প্রকৃত সংখ্যা আড়াল করেছে বলে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে ঢাকার নানা জায়গায়। বহু জায়গায় সেনাবাহিনীকে দেখে ক্ষিপ্ত জনতা তেড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। অন্যদিকে ঢাকার একটি হাসপাতালে গিয়ে জনরোষের মুখে পালাতে হয় জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানকে। বিক্ষোভের মুখে এলাকা ছাড়তে বাধ্য হন বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের নেতাদের। সেনাবাহিনীকে নিয়ে বড় গোলমাল হয়েছে ঘটনাস্থলেই। গোপালগঞ্জের সংঘর্ষে নিহত তিনজনের লাশ কবর থেকে উত্তোলন। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষের ঘটনায় গুলিতে নিহত তিনজনের লাশ ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হয়েছে।
সোমবার দুপুরে শহরে পৌর কবরস্থান থেকে ইমন তালুকদার ও রমজান আলী এবং টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি কবরস্থান থেকে সোহেল রানা মোল্লার লাশ তোলা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট থানার পুলিশ। বাংলাদেশে বিধ্বস্ত সেনা বিমানটি চীনের তৈরি, সঙ্গে পাইলটকে ছিলেন পাকিস্তানি, জল্পনা তুঙ্গে। বাংলাদেশের সোমবার বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটি ভেঙে পড়ে সেটি চীনের তৈরি। এফ সেভেন বিমানটি কবে কেনা হয়েছিল তা জানা যায়নি, তবে দুর্ঘটনাপ্রবণ হওয়ায় বহু দেশ বিমানটি বাতিল করেছে। বাংলাদেশেও বহুবার এই বিমান যান্ত্রিক গোলযোগের কারণে ভেঙে পড়ে। গত কুড়ি বছরে অন্তত কুড়ি জন পাইলট নিহত হয়েছেন। এদিকে প্রশিক্ষণ বিমানটি চালাচ্ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর pilot flight lieutenant Mohammad Tauqir Hossain. দুই আসনের ফাইটার বিমানটির অপর পাইলট কে ছিলেন, তার দেহ গেল কোথায়? জানা যাচ্ছে দ্বিতীয় পাইলট ছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার, তিনিও মারা গিয়েছেন। সেনাবাহিনী দুর্ঘটনা স্থল থেকে দ্রুত তার দেহ সরিয়ে ফেলেছে। ইউনূস সরকারের সময় পাকিস্তানি সেনা অফিসারদের বাংলাদেশে যাতায়াত বেড়েছে, দুদেশের সেনার যৌথ মহড়াও বেড়ে গিয়েছে। একাধিক সূত্র থেকে জানা গিয়েছে, উনিশশো ষাট থেকে নব্বই এই তিন দশক এফ সেভেন সিরিজের বহু বিমান বিশ্বের অনেক দেশে বিক্রি করেছে চীনের নির্মাতা সংস্থা চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন। চীনে বিমানটি জি সেভেন নামে ব্যবহার করা হয়, রপ্তানি করা হয় এফ সেভেন নামে।